আসসালামু আলাইকুম। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। শুরু করছি সেই রিজিক দাতা মহান আল্লাহ রাব্বুল আলামিন, তার নাম। তো যারা কোথায় কোথায় আছেন আমার এভরিওয়ান ফ্রেন্ডরা, আপনাদের প্রতি আমার সবসময় আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার ইউটিউবে আছেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করেছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধাবোধ ও ভালোবাসা ও অবিরাম সবসময়। আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি নিয়ামত দিয়েছেন, সুন্দর আমাদের চেহারা দিয়েছেন, সুন্দর আমাদেরকে হালাল রুজি খাওয়ার জন্য তৌফিক দিয়েছেন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তাগিদ দিয়েছেন। তো অবশ্যই আমরা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সবসময় কৃতজ্ঞতা যাপন করব। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, কিভাবে আমরা একটি ইউটিউব চ্যানেলের ভিউ বাড়াবো কিভাবে, এই বিষয়টি নিয়ে। আমরা অনেকেই ইউটিউব চ্যানেল খুলি বা ফেসবুক পেজ খুলি বা ফেসবুক প্রোফাইল চালাই। আমাদের কিন্তু অনেক ভুল ভ্রান্তির কারণে আমরা দেখা যাচ্ছে যে অনেক সমস্যার সম্মুখীন হই। তো আমরা যে বিষয়টি জানি না, অনেকে কিন্তু আপনাকে রিচ ওঠে না, এঙ্গেজমেন্ট হয় না। এটি কি কারণে, কি সমস্যার কারণে, এটি অবশ্যই আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা অত্যন্ত জরুরি। যারা যারা ইউটিউবে আমার ফ্রেন্ডরা আছেন তাদের প্রতি সবসময় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, অনেকে কিন্তু ইউটিউব চ্যানেল চালায় বা ইউটিউবে কাজ করে, কিন্তু তারা কিন্তু ইউটিউবে কিন্তু ওয়াচ টাইম হয় না, বা দেখা যাচ্ছে ফেসবুকে এখন কিন্তু ওয়াচ টাইম নেই, যাদেরকে অটোমেটিকলি ভিউ আসবে, ওয়াচ টাইম আসবে, এগুলো কাউন্ট হয়। তো আপনাদের সবসময় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, ইউটিউবের জন্য আপনারা যে কাজগুলো বিশেষ করে করলে আপনাদের চ্যানেলে কিন্তু অনেক ভিউ আসবে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, তো লাইক আসবে, শেয়ার আসবে। যে সকল কাজগুলো আমাদেরকে কাজ করতে হবে, ইউটিউব রোবট যাদেরকে সাজেস্ট করে, দেখা যাচ্ছে রেগুলার কন্টিনিউ যারা ভিডিও ছাড়ে, এদের প্রতি তাদের সবসময় ইউটিউবের রোবটের কিন্তু সবসময় টার্গেট থাকে। ইউটিউব রোবট দেখে যে কাদের রেগুলার পোস্ট আছে বা দেখা যাচ্ছে ভিডিও সবসময় ছাড়ে ঠিক টাইম মতন, সবসময় ফেসবুক কন ইউটিউবের কাজ কন, সবসময় টাইম মোতাবেক কাজ করে। আর প্রথম প্রথম অনেকে কিন্তু ভিউ আসবে না, লাইক আসবে না, শেয়ার আসবে না, তো একটা সময় কিন্তু ইউটিউব হঠাৎ করে বা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, দেখবেন যে হুট করে অনেক ভিডিও ছাড়তে ছাড়তে হঠাৎ করে একদিন দেখবেন যে ভিডিও অনেক রিচ, এঙ্গেজমেন্ট কিন্তু বাড়া শুরু হয়ে গেছে। এই সকল বিষয়ে আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। তো এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনার ইউটিউব কন, ফেসবুক কন, যাই কন না কেন, সকল কিন্তু অল টাইম কিন্তু আপনার এঙ্গেজমেন্ট আসবে, ভিউ আসবে। আপনারা রেগুলার ভিডিও ছাড়েন না, যারা ভিডিও ছাড়েন তাদের কিন্তু দেখবেন অনেক অনেক ভিউ আসে, লাইক আসে, শেয়ার আসে, সবকিছু আসে। কিন্তু যারা হঠাৎ করে দেখা যাচ্ছে যে একদিন ছাড়ে, পাঁচ দিন ছাড়ে না বা চার দিন ছাড়ে না, তাদের দেখবেন হুট করে ভিউ একদিন আসে একদিন আসে না, কম রিচ কম, রিচ একদম ডাউন, এরকম কিন্তু অধিকাংশ আমাদের আমরা জানি যে আমাদেরকে এর সম্মুখীন কিন্তু হতে হয়। তো আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের থেকে আমরা ইজিলি ভাবে কিন্তু ইনকাম করতে পারবো। আর ইউটিউবের মতো সহজ জিনিস কিন্তু আমি মনে করি আর নেই। ফেসবুকের থেকেও কিন্তু অনেক অনেক এখন কিন্তু অনেক কিন্তু সুযোগ সুবিধা ভালো। আর কিন্তু অটোমেটিক যে কোনো সমস্যা হোক না কেন কিন্তু আপনার কপিরাইট আসুক, ইস্যু আসুক, স্ট্রাইক আসুক, অটোমেটিকলি কিন্তু আপনার অনেক কিন্তু ইয়া সাবধানে কিন্তু সচেতন করে দেয়। কিন্তু আপনার ফেসবুকে কিন্তু ওইভাবে আপনার নোটিফিকেশন আসে না, কোনটা কপিরাইট আসছে কোনটা স্ট্রাইক আসছে, ওইভাবে কিন্তু আপনাকে কিন্তু ইমেল করে না। আর ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যা কিন্তু অত্যাধুনিক একটি প্রযুক্তি, এতে আপনার অনেক কিন্তু সহযোগিতা আছে, সব আছে। আপনারা চাইলে কিন্তু অনেক কিছু ইউটিউব থেকে কিন্তু ইনকাম করতে পারেন। তো যারা যারা এখনো ইউটিউবে চালাচ্ছেন না, ইউটিউবে কাজ করছেন না, তাদের সবসময় আমি বলবো যে আপনারা রেগুলার কিন্তু একটি ইউটিউবে কাজ করুন, দেখবেন যে আপনার চ্যানেলটি অনেক দূর পর্যন্ত চলে যাবে, অনেক দূর পর্যন্ত আগাবে। তো আজকে কিন্তু কাউকে লাইভে দেখতে পারছি না, কে কে আছেন আমার লাইভে? অনলি একজন আছেন, আমি কাউকে দেখতে পারছি না সেইভাবে। তো কে আছেন অবশ্যই আমার ইউটিউবে একটু লাইক করবেন, নামটা বলবেন, অবশ্যই খুব ভালো লাগবে যে এখনো আমার ইউটিউব চ্যানেল লাইভে কিন্তু একজন আছে, তার প্রতি আমার সবসময় শ্রদ্ধা ও ভালোবাসা। তো আমার ইউটিউব চ্যানেলে যে আছেন, যে ভাই আছেন না কেন, আপনার প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা জানাই ও ভালোবাসা অবিরাম। আপনি আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি কোথা থেকে বলছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন আজকে কিন্তু লাইভে আসলে অনেক কম, আজকে লাইভে কিন্তু একটু দেরি করে আসা হয়ে গেছে বা আগে আসা হয়ে গেছে কিনা বলতে পারছি না, কিন্তু আজকে ইউটিউব লাইভে একদম অল্প কাউকে দেখতে পাচ্ছি না সেইভাবে। তো কে কে আছেন লাইভে একটু অবশ্যই আসবেন, আসার পর একটু বলবেন, লাইক করবেন, আহ কোথা কি কোথা থেকে বলছেন অবশ্যই অবশ্যই জানাবেন। একটু আড্ডা, ভালোবাসা, আপনাদের ভালোবাসা আজকে ইউটিউবের এত দূর পর্যন্ত। আজকে আমার সাবস্ক্রাইবার একষট্টি হাজার তিনশো হয়ে গেছে। তো কে কোথা থেকে বলছেন অবশ্যই অবশ্যই কিন্তু একটু জানাবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পরিচয়টা কে কোথা থেকে বলছেন অবশ্যই অনেক কিন্তু একটি ভালো লাগার জিনিস। তো আপনারা যারা আমার ভিডিওতে দেখছেন তাদের অবশ্যই বলবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব রাখবেন। আমি আপনাদেরকে সার্বিকভাবে সব ধরনের ইউটিউব বিষয়, ফেসবুক বিষয়, সব ধরনের সার্বিকভাবে কিন্তু আপনাদেরকে অনেক হেল্প করব। তো ইনশাল্লাহ আপনাদের যে কোনো কাজ বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে কিন্তু আমি সব ধরনের কাজ কিন্তু করে থাকি। যেমন আপনার ইউটিউবে যদি রিউজ কন্টেন্ট বা মনিটাইজেশন যদি রিউজ কন্টেন্ট আসে তাহলে কিন্তু তার আপিলের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আমি করে থাকি। আপনারা এখনো যারা যারা আছেন, কে কোথা থেকে বলছেন অবশ্যই একটু আছেন কোথা থেকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন।
তখন কয়টা নিয়েছিলাম, কয়টা কতগুলো ফেলাই দিলাম। গায়ে দোষের।
তো আপনাদের প্রতি সবসময় শ্রদ্ধা ও ভালোবাসা। তো আপনারা এতদূর পর্যন্ত আজকে আমার চ্যানেলে কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু নিয়ে এসে দিয়েছেন। আহ তো যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে যাদের ইউটিউব চালাচ্ছেন বা ইউটিউবে যে কোনো বিষয় তথ্য বা দেখা যাচ্ছে কোনো কিছু যদি দরকার হয় তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে সার্বিকভাবে কিন্তু সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আপনাদের যে কোনো পরামর্শ যদি লাগে সে পরামর্শগুলো কিন্তু আমি দিতে পারি। যেরকম আপিল ইউটিউবে আমরা কিন্তু এখন বিভিন্ন ধরনের সম্মুখীন হচ্ছি রিউজ কন্টেন্ট, যদি কপিরাইট ভিডিওর কাজ করা থাকে সে তাতে কিন্তু রিউজ কন্টেন্ট আসছে, বা না করা থাকলেও কিন্তু অনেক সময় কিন্তু রিউজ কন্টেন্টের কাজ আমাদের এসে পড়ছে। মনিটাইজেশন চ্যানেলের পর আমরা খুবই হতাশ হয়ে যাচ্ছি যে একটা চ্যানেলের পরে হঠাৎ করে মনিটাইজেশন পাওয়ার পর যদি এরকম সমস্যার সম্মুখীন, তাহলে কিন্তু আসলে মন খারাপ একটা বিষয়। আহ তো আমাকেও কিন্তু হয়েছিল, তো নেক্সট টাইম আমাকে আবার ফেরত দিয়েছে তিন মাস পরে। তো আপনাদের যদি কোনো ধরনের এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার ডিসক্রিপশন বোর্ডে মেসেজ লিখুন, অবশ্যই আপনাদেরকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব কিভাবে আপিল ভিডিও করতে হয়, কিভাবে ভিডিও করলে আপনার চ্যানেলটি আবার ফিরে আসবে, মনিটাইজেশন ফিরে আসবে।
এই সকল বিষয় কিন্তু আপনারা অবশ্যই আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেওয়া উচিত। তো প্রিয় ভাইরা, আমার ইউটিউব যারা দেখেন তাদের প্রতি আমার কিন্তু সবসময় ভালোবাসা থাকবে অবিরাম, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে তাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আপনাদেরকে সার্বিকভাবে কিন্তু অনেক সহযোগিতা করার জন্য কিন্তু চেষ্টা করব। যদি বলেন যে কোনো ধরনের যে কোনো সমস্যার সম্মুখীন হলে কিন্তু আমি আপনাদেরকে আহ অবশ্যই যদি আপনার ফোন যদি না থাকে তাহলে কিন্তু আমি ইউটিউবের মাধ্যমে কিন্তু live ভিডিও এসে আপনার সার্বিকভাবে কিন্তু সহযোগিতা করতে পারি। আহ তো আমি আজকে একটু বেশি রাত হয়ে গেছে, আসলাম ইউটিউব লাইভে। আজকে একটু দশটা বেজে গেছে, দশটার সময় অনেকেই অ্যাক্টিভ থাকে না। তো কে কোথা থেকে আসেন অবশ্যই একটু হাই রেখে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যাশা ও ভালোবাসায় কিন্তু আজকে অনেক দূর পর্যন্ত এগিয়ে এসেছি। তো আপনাদের শ্রদ্ধা ভালোবাসা কিন্তু সবসময় আবিরাম থাকবে। আহ তো প্রিয় দর্শকরা, আপনাদের ভালোবাসা কিন্তু আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই ভালোবাসা না হলে কিন্তু আসলে ইউটিউব বলেন, যে বিষয়ে বলেন না কেন, কোনো জায়গায় কিন্তু সাকসেস হওয়া সম্ভব না। তো আজকে আপনাদের প্রত্যাশা ও ভালোবাসা কিন্তু আমরা আজকে এই পর্যন্ত এসেছি। আপনাদের প্রতি আমার সবসময় দোয়া, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের সুস্থ রাখুক, ভালো রাখুক। আর ইউটিউবে আপনাদেরকে বেশি বেশি কাজ করার তৌফিক দান করুক। আপনারা দেখবেন যে ইউটিউব ফেসবুক থেকে অধিক পরিমাণ ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর সকল বিষয় আপনারা ইউটিউবে একটু লেগে থাকবেন, দেখবেন যে আহ সব বিষয়ে আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন। আশা করি আপনারা যে কোনো যদি প্রয়োজন মনে হয় বা আপনাদের কোনো কিছু দরকার মনে হয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে সার্বিকভাবে কিন্তু সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আহ সবসময় আপনাদের সাথে ইউটিউবে লাইভে আসবো, লাইভে কথাবার্তা হবে আপনাদের সাথে রেগুলার কন্টিনিউ। তো যারা আহ এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল খোলেননি অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল খুলে ফেলান, ফেসবুক পেজ খুলে ফেলান বা প্রোফাইল। আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং করে প্রত্যেকের আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসছে। কন্টেন্ট মনিটাইজেশন আসাতে কিন্তু আমরা দেখছি যে অনেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারছে, অনেক আর্নিং আসছে। এইভাবে কিন্তু আপনারা চাইলেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন। যদি একটু পরিশ্রম করা হয় ইনশাল্লাহ আমি আশা করি আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন, অনেক টাকা উপার্জন করতে পারবেন। সব বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকা অবশ্যই দরকার। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।